বিশ্বকে ১৫০ বার উড়িয়ে দেওয়ার শক্তি আছে আমাদের, ট্রাম্প। আমেরিকার পারমাণবিক অস্ত্রে এত শক্তি আছে যে বিশ্বকে ১৫০ বার উড়িয়ে দেওয়া সম্ভব। রোববার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প CBS নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেছেন। ট্রাম্প আরও দাবি করেছেন, রাশিয়া ও চীন গোপনে পারমাণবিক পরীক্ষা চালাচ্ছে, যদিও তারা তা প্রকাশ্যে স্বীকার করছে না। তিনি বলেন, আমাদের পর্যাপ্ত পারমাণবিক অস্ত্র আছে, রাশিয়ারও অনেক আছে, আর চীনও দ্রুত এগোচ্ছে। সাক্ষাৎকারে উপস্থাপিকা নোরা ওডনেল বলেছেন, বর্তমানে কেবল উত্তর কোরিয়াই পারমাণবিক পরীক্ষা করছে। এখানেই ট্রাম্প পাল্টা মন্তব্য করে বলেন, অন্য দেশগুলোও পরীক্ষা চালাচ্ছে, আমরাই একমাত্র দেশ হিসেবে পড়ে যাওয়ার মতো হতে চাই না। ট্রাম্প কয়েকদিন আগে ৩০ বছরেরও বেশি সময় পর পারমাণবিক পরীক্ষার পুনরায় চালানোর নির্দেশ দিয়েছিলেন। তিনি বলেন, অস্ত্র তৈরি করে তা পরীক্ষা না করা বাস্তবসম্মত নয়, পরীক্ষা না করলে জানা যায় না এটা কাজ করে কিনা। ট্রাম্প যুক্তরাষ্ট্রের পারমাণবিক ক্ষমতা নিয়েও গর্ব ব্যক্ত করে বলেন, আমাদের কাছে বিশাল পারমাণবিক শক্তি আছে যা অন্য দেশের তুলনায় সেরা। রাশিয়া দ্বিতীয় স্থানে, চীন এখন পিছিয়ে, তবে ৫ বছরের মধ্যে তারা সমান পর্যায়ে পৌঁছাতে পারবে।